हिंदुस्तानियों को हराया है तो हमेशा हिंदुस्तान के लोगों ने साथ नहीं दिया देश का।
একজন সাংবাদিকের কাছে সবচেয়ে আনন্দের বিষয় কোনটা জানেন? যখন তার খবরটা মিলে যায়, যখন তার অনুমান মিলে যায়। দিল্লি থেকে আসা কোনো সূত্র থেকে যখন একটা খবর আমি আপনাদের বলি, আর 3 দিন পর যখন প্রমাণ হয় যে সেই সূত্রটা সঠিক ছিল, হুবহু মিলে গেছে আমার ব্রেকিং নিউজটা, তখন সত্যি আজকে আনন্দের বিষয়। যেমন আজকে আমার কাছে অত্যন্ত আনন্দের একটা দিন, কারণ আমার পছন্দের একজন মানুষ, আমার পছন্দের একজন ক্যারেক্টার বলা যেতে পারে, তিনি এখন আর মানুষের পর্যায়ে নেই। আমার পছন্দের একজন ক্যারেক্টার, তাকে আবার Narendra Modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার উপরে ভরসা রাখলেন। ভারতবর্ষের জেমস বন্ড, তার উপরেই ভরসা রাখলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. আপনাদের 3 দিন আগে বলেছিলাম যে আমাদের দেশের একটি সিংহ বুড়ো হতে চলেছে, আস্তে আস্তে বুড়ো হচ্ছে, বয়স হলো 79 বছর। কিন্তু সেই বুড়ো সিংহের দাপটে এখনো এই ভারতবর্ষে লুকিয়ে থাকা ভারতের শত্রু এবং গোটা পৃথিবী জুড়ে লুকিয়ে থাকা ভারতবর্ষের শত্রুরা এখনো ভয়ে কাঁপে। আর আজকে Narendra Modi সেই ভারতবর্ষের বয়স্ক সিংহ, ভারতের জেমস বন্ড, Fantom, তার উপরই ভরসা রাখলেন মোদী। তাকেই আবার নতুন করে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ করা হলো। কিন্তু এটা তো আপনাদের দেখাবই কি বলেছিলাম আর কি হয়েছে, এবং এর সঙ্গে এটাও দেখাবো যে ভারতবর্ষের জেমস বন্ডের কাছে এই ভারতবর্ষের আসল শত্রু কারা। আপনারা জানেন এই ভারতবর্ষের আসল শত্রু কারা? যদি জানেন বা যদি না জানেন তাহলেও এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 3 দিন আগে যে ব্রেকিং নিউজটা আমি আপনাদের দিয়েছিলাম, আজকে সেটা সত্যি বলে প্রমাণিত হলো। Ajit Doval, ভারতবর্ষের জেমস বন্ড, অনেকে তাকে আবার ফ্যান্টম বলে থাকেন, ভারতের সে জেমস বন্ড অজিত দোভালকেই তৃতীয়বারের জন্য, তৃতীয়বার সরকারে আসা Narendra Modi তাকে আবার এই প্রাক্তন গোয়েন্দা কর্তাকেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে বেছে নিয়েছেন। Ajit Doval, আপনারা জানেন তার বয়স কত? 79 বছর। যেটুকু আমাদের কাছে হিসাব দেখতে পাচ্ছি যে অজিত দোভালের জন্ম হচ্ছে 1945 সালে, উত্তরাখণ্ডে জন্ম অজিত দোভালের। সেই অনুযায়ী তার বয়স হচ্ছে 79 বছর। আপনারা নিশ্চয়ই এটাও জানেন যে 1968 সালে আইপিএস তিনি হন, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে যোগ দেন 1968 সালে। প্রথমে কয়েকটা বছর উর্দি পড়েছিলেন, তারপরে আইবিতে জয়েন করেন, সাধারণ অফিস ওয়ার্ক করতে থাকেন, আর তারপরে ক্রমেই তিনি আন্ডারকভার এজেন্ট, ভারতের অন্যতম বিখ্যাত একজন স্পাই হয়ে যান।
যিনি পাকিস্তানে কাজ করে এসেছেন, বিশ্বের বিভিন্ন জায়গায় কাজ করে এসেছেন এবং 60 বছর বয়স হবার পর তিনি 2005 সালে রিটায়ার করেন। 60 সালে, 2005 সালে 60 বছর বয়সে তিনি রিটায়ার করেন। 19 বছর পরেও তিনি দেশের NSA, national security adviser. 2014 সালে Narendra Modi প্রথমবার ক্ষমতায় এসেই তাকে NSA, national security adviser পদে বসান। সে সময় তার ক্ষমতা ছিল একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সমান। 2019 দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় Narendra Modi, দ্বিতীয়বারের জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, তার পদ হলো কিন্তু পূর্ণমন্ত্রীর সমান। তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন Narendra Modi, তৃতীয়বারের জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সেই Ajit Doval. 3 দিন আগে যে ব্রেকিং নিউজটা আমি আপনাদের দিয়েছিলাম, অজিত দোভালের কোনো বিকল্প নেই। আপনাদের ছবি দেখিয়েছিলাম এবং বলেছিলাম সিংহ বুড়ো হচ্ছেন, কিন্তু সেই বুড়ো সিংহ বুড়ো হাড়েই গোটা পৃথিবী জুড়ে যা ভেলকি দেখাচ্ছেন গত 2 বছর ধরে, সেটা আপনারা খুব ভালো করেই জানেন কি হচ্ছে গত 2 বছর ধরে। পাকিস্তানের মাটিতে, কানাডার মাটিতে, নেপালের মাটিতে, নিউজিল্যান্ডের মাটিতে, বিশ্বের বিভিন্ন দেশে ভারতবর্ষের মোস্ট ওয়ান্টেড জঙ্গিরা খতম হয়ে যাচ্ছে। কারা খতম করছে কেউ জানে না। অনেকে মনে করছেন এর পেছনে ভারতের এই ফ্যান্টমের হাত আছে। ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে ভারত সরকার এই সমস্ত কাজ করে না। সেই Ajit Doval এখন আছেন রাশিয়া সফরে, কিন্তু রাশিয়া সফরে কেন গেছেন সেটা বলবো, তার আগে শোনাবো এই যে প্রথমেই যেটা বললাম, আপনারা জানেন এই ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রুরা কারা? অজিত দোভালকে শুনুন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলছেন এই ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রু কারা? কারা ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রু? কোনো জঙ্গি, কোনো বিদেশের রাজনৈতিক নেতা? Ajit Doval কি বলছেন শুনুন, ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রু কারা?
हमें सोचने और समझने की आवश्यकता है। एक कारण, मैं ज्यादा चीजों में नहीं जाना चाहता, इतना समय भी नहीं होगा, कि भारत विदेशों से इतना नहीं हारा। अंग्रेजों ने भारत के खिलाफ कोई लड़ाई ऐसी नहीं जीती जिसमें कि अंग्रेजों की फौज में भारतीय सिपाही नहीं थे। चाहे वह पहले बंगाल नेटिव आर्मी थी, 1857 के अंदर में सिखों और गुरखास ने उनका साथ दिया, जब सिखों से लड़ाई हो रही थी तो बाकी लोगों ने उनका साथ दिया। हमेशा नेटिव आर्मी उनके साथ थी। जब जब आक्रमण वेस्ट से हुआ, चाहे वो पार्थियंस थे, चाहे हून थे, चाहे मंगोल आए, बाद में मुगल आए। तो लश्कर कहां बने? वो तो थोड़े से लोग आए थे। लश्कर बने काबुल में, जिस वक्त तो इस्लामाइज भी नहीं हुआ था, लाहौर में, सरहंद में। हिंदुस्तानियों को हराया है तो हमेशा हिंदुस्तान के लोगों ने साथ नहीं दिया देश का। और दर्द है तो केवल इसी बात का, भारत के इतिहास में अगर दर्द केवल इस बात का नहीं है कि विदेशियों ने हमारे साथ क्या किया, उनका तो हम मुकाबला कर लेते। दुख इस बात का था कि हमारे सभी लोगों ने साथ नहीं निभाया और साथ नहीं दिया। और इसकी फीलिंग आज भी मुझे इस देश में होती है। और भारत को अंतरीय या बाह्य शक्तियों से जो सबसे बड़ा खतरा है, वो खतरा इस बात का है कि हमारे अपने लोग ही कहीं राष्ट्र की सुरक्षा, राष्ट्र की अस्मिता, राष्ट्र के गौरव का सौदा न कर बैठे। अपने आज के सुख के लिए अपने भविष्य को अंधकारमय न कर दें। और इसके लिए जो जागरूकता चाहिए, इसके लिए जो ताकत पैदा करनी है, वो ताकत केवल समाज के अंदर भी पैदा की जा सकती है।
দুদিন আগেই মোদির পাশে পাশে হাঁটছিলেন, তখনই আমি বলেছিলাম যে বুড়ো সিংহ, বয়স হচ্ছে 79 বছর বয়স, তিনি এবার ছুটি চান, সত্যিকারের অবসর চান। সেই অবসর নিয়েছিলেন 2005, এখনো দেশের হয়ে কাজ করে যাচ্ছেন। কিন্তু দেশের হয়ে নিজেদের জীবন যারা উৎসর্গ করে দেন তাদের মনে হয় কোনো ছুটি নেই। আর Ajit Doval এর তো কোনো বিকল্প নেই। ভারতবর্ষের একমাত্র প্রশাসনিক কর্তা যাকে নিয়ে কোনো সমালোচনা করেন না বিরোধী দলের নেতারাও। ভাবতে পারেন নিজেকে কোন পর্যায়ে পৌঁছলে একজন মানুষ এরকম জীবন্ত কিংবদন্তি হয়ে যেতে পারেন। সেই Ajit Doval এখন রাশিয়া সফরে, যুদ্ধ চলাকালীন দুবার রাশিয়া সফরে গেছেন। প্রথমবার গিয়েছিলেন 2022-এর ফেব্রুয়ারিতে, ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সেনা অভিযানে নির্দেশ দিয়েছিলেন। তার 6 মাস পরে অগস্টে মস্কো গিয়ে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, রাশিয়ার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিকোলাই পাটরুসোভের সঙ্গে বৈঠক করেছিলেন। আবার তিনি রাশিয়া গেছেন। এবারে কেন গেছেন? যেটুকু আমরা জানতে পেরেছি যে এবারে নিরাপত্তা নিয়ে তো আলোচনা হবেই, সেই সঙ্গে এখনকার যে যুদ্ধটা সেটা এখন আর ওই হাতাহাতি যুদ্ধের পর্যায়ে নেই, এখন সাইবার অপরাধ হয়ে গেছে, সন্ত্রাসে প্রযুক্তির ব্যবহার হচ্ছে। আর রাশিয়ার কাছ থেকে এইগুলোই সহায়তা চান ভারতবর্ষের তরফ থেকে Ajit Doval. সেজন্য তিনি গেছেন রাশিয়াতে। কিভাবে এই জঙ্গি সংগঠনগুলো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে, অর্থের উৎস বন্ধ করতে যৌথ পদক্ষেপ করা যায় রাশিয়ার সঙ্গে, সেজন্য তিনি এখন রাশিয়া সফরে।
বুড়ো হাড়ে ভেলকি দেখাচ্ছেন ভারতের James Bond Narendra Modi প্রধানমন্ত্রী, তার ভরসা আবার সেই ভারতের জেমস বন্ডের উপরেই। আর তিনি কি বলছেন? শত্রুরা বাইরের দেশে কেউ নেই, ভারতের শত্রুরা লুকিয়ে আছে এই ভারতবর্ষের মাটিতেই। ভারতবর্ষের মাটিতেই ভারতের শত্রুরা লুকিয়ে আছে, যেটা সেই মুঘল যুগ থেকে শুরু হয়েছে বিশ্বাসঘাতকতার কথা। ইংরেজ যুগে দেখেছে কিভাবে বিপ্লবীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হতো, আর এখনো এই ভারতবর্ষের মাটিতে থেকে খেয়ে এখানে বসবাস করে এখানে বেঁচে থেকে ভারতবর্ষের সঙ্গে শত্রুতা করে যাচ্ছে ভারতেরই একেবারে ভেতরের শত্রুরা। আর তাকেই চিহ্নিত করতে চান এবারে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval. কি বলবেন আপনারা? যেটা ব্রেকিং নিউজ দিয়েছিলাম 3 দিন আগে, সেটা কিন্তু মিলে গেল। এই জন্য আজকে আমার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, আনন্দের দিন, কারণ আমার একজন পছন্দের ক্যারেক্টার যার উপর ভরসা রাখলেন ভারতের প্রধানমন্ত্রী স্বয়ং। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media না দেখালেও আমি দেশের ইতিহাসের পক্ষে এই ধরনের গুরুত্বপূর্ণ কোনো খবর চেপে রাখতে দেব না।